এই রান্নাটা দেখে কেউ ধরতেই পারবে না এগুলো আমি বাঁধাকপি দিয়ে তৈরি করেছি। বাঁধাকপি দিয়ে ধোকা তৈরি করে সেই ধোকার ডালনা আজ তৈরি করেছি। সেই জন্য একটা বাঁধাকপিকে কুচিয়ে নিয়ে সেটিকে আমি একটু ভাপিয়ে নিলাম। আর এদিকে 1 কাপ পরিমাণ বেসন একটি চালনিতে চেলে নিয়ে তাতে অল্প লবণ দিয়ে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবার একটা থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। আর গ্যাসের উপর একটি কড়াইতে সাদা তেল দিয়ে তাতে গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপি থেকে কিন্তু অবশ্যই জল ঝরিয়ে নিয়েছি। তারপর বাঁধাকপিতে আমি পরিমাণ মতো দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প লবণ, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা, আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সেই বেসনের ব্যাটারটাকে দিয়ে অনবরত নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে করে দেবো। অনবরত নাড়তে নাড়তে বেসনটার থেকে বাঁধাকপির সঙ্গে একটা মন্ডির মতো তৈরি হয়ে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তে কড়াই থেকে যখন উঠে আসবে, মানে আমাদের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে ওই তেল মাখানো থালার মধ্যে নামিয়ে, খুব গরম আছে তো তাই খুন্তির সাহায্যে প্রথমে একটু সমান করে নিলাম, তারপর একটু ঠান্ডা হলে হাত দিয়ে সমান করে দিলাম। তারপর 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর একটু ছুরির সাহায্যে আমি এইভাবে চৌকো করে সবগুলোকে কেটে নিলাম। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। এই দেখুন ধোকাগুলো আমার তৈরি হয়ে গেল। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে আমি এক এক করে এই বাঁধাকপির ধোকাগুলোকে দিয়ে সেগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনেই হচ্ছে না এগুলো বাঁধাকপি দিয়ে তৈরি। এবার বাকিগুলোকেও এইভাবে একই রকমভাবে ভেজে তুলে নেব। এগুলো জানেন এমনি এমনি খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি এগুলোর থেকে ডালনা তৈরি করব। আর সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম আরও একটু তেল। এতে গোটা জিরে, হিং, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেম লোতে রেখে হাফ চামচ দিয়ে দিলাম বেসন। বেসনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, লবণ। আর একটা টমেটো আগে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে টমেটোটাকে একটু কষিয়ে নেব। টমেটোটা একটু গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে সমস্তটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এবার ঝোল ফুটে উঠলে আমি একে একে ধোকাগুলোকে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু আর ঢাকা দেবার দরকার নেই, 3-4 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। সবশেষে একটু ঘি আর গরম মশলা বাটা দিয়ে দেবো। দেখুন আমাদের ধোকার ডালনা একদম তৈরি। এটি আমি বাঁধাকপি দিয়ে তৈরি করেছি, কেউ ধরতেই পারবে না, খেতে দারুণ হয়।